আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সামনে খুলে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আর ফ্যাব্রিকটা থাকতেছে জেমিচুর উপরে ওভারঅল গর্জিয়াস কাজ করা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা ডার্ক একটা জাম কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা এবং ওভারঅল বডিতে খুব সুন্দর লতানো কাজ করা থাকতেছে। এখানে পুরো শাড়িতে পাচ্ছেন আপনারা গোল্ড প্লেটে যে জরিটা হয় সেই জরিটা দিয়ে এখানে ওভারঅল এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে এখানে মিনা করা, ম্যাচিং মিনা করা। আর প্রত্যেকটা দেখেন এখানে পাতার মধ্যে থাকতেছে স্টোন, ওভারঅল শাড়িতে স্টোন কাজ করা আছে। এখানে প্রচুর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এই শাড়িগুলো, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকতেছে এখানে। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, কুচির অংশতে খুব সুন্দর কাজ করা। আর কাপড়টা থাকবে একবারে সফট কোয়ালিটির কাপড়, অরিজিনাল যে জেমিচু হয় ইন্ডিয়ান যেটা, সেই ফ্যাব্রিক্সের উপরেই পাচ্ছেন এগুলো। একেবারে ইন্ডিয়ান যে প্রোডাক্ট সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা পিছনে এবং দুইটা হাতে এই কাজটা থাকবে। এগুলোর মধ্যে কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও থাকবে আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা blue colour, peacock blue colour. আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। প্রাইস থাকতেছে ৫,৮০০ টাকা। ৫,৮০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।